আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে কিশোরগঞ্জের ইটনা উপজেলায় আছি। জুনায়েদ কাছে আসুন। তো আমরা আজকে খাদ্য বিতরণের পাশাপাশি আপনারা জানেন বন্যার্ত এলাকাগুলোতে আমরা তৃতীয় ধাপে আমরা জগন্নাথপুরও সেদিন জাল দিয়েছিলাম, কিন্তু এবার আমরা কুনি জাল, আপনাদের এই এলাকায় এটা কি জাল বলে?
কোনি যান,
কুনি জাল। কুনি জাল আমরা প্রায় গতকালকে 120টা সংগ্রহ করেছি। এটা সিলেট, কিশোরগঞ্জ এবং কুড়িগ্রামে বিতরণ হবে। আচ্ছা, এই যে আপনাদের যে জালের উদ্যোগটা, এটা আপনারা কেমন মনে করছেন?
খুব ভালো মনে করছি,
খুব ভালো মনে করছেন। কেন এটাকে ভালো মনে করছেন?
ভালো, এটা দিয়ে আমরা চলতে পারবো, রুজি রোজগার করতে পারবো, নিজেও খাইতে পারবো, পরিবার নিয়ে চলতে পারবো।
ভালো মাছ বেচতে পারবো, নিজে মাছ খাইতেও পারবো, আমরা সময়টা ওইটার মধ্যে কেটে যাব।
আচ্ছা, আপনাদের কাছে কোনটা বেশি উপকারী মনে হচ্ছে, খাবার বিতরণ নাই জালের
জালের বিতরণটা বেশি আপনার উপকার।
বেশি উপকার? কারণ কি?
কারণ এটাই আমরা মাছ মারতে পারতাছি, মাছ নিজেও খাইতে পারতাছি, মাছ বেচতেও পারতাছি, আমরা সময়টাও কাটাতে পারতাছি।
আচ্ছা, এই অঞ্চলে পানিটা বছরে কয় মাস থাকে?
6 মাস
6 মাস। আপনারা এই 6 মাস পানিবন্দী থাকেন, এই সময়টা আপনারা কি করেন?
যে পানি মধ্যে সেই তো বা মাছ টাছ মারি,
মাছ টাছ মারানো, মাছ টাছ মারি, মাছ টাছ মারি।
মাছ টাছি মারা লাগে। এখন যাদের জাল নেই বা নৌকা নেই তাদের কি অবস্থা?
তারা তো বাড়িতে বসে থাকে, তারা কি
প্রায় 5-6 মাস তারা বেকার থাকে। জাল বা নৌকা যাদের কেনার মতো সামর্থ্য নাই তারা কিন্তু বেকারই বসে থাকে। তো PISOB থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, আপনারা জানেন যে আমরা তাদেরকে নৌকা এবং জাল দিব। আলহামদুলিল্লাহ প্রাথমিক পর্যায়ে জাল দিচ্ছি, জালটা তারা সাইডে মারতে পারবে, কিন্তু নৌকায় যখন আমরা নিব, নৌকার জালটা একটু ভিন্ন, তখন কিন্তু তাদের তারা বেকারত্ব যে দূর হবে। এই যে এই সমস্ত এলাকায় যে ডাকাতিটা হয়, এই ডাকাতিটা কোথা থেকে হয়? মানুষ অভাবে স্বভাব নষ্ট হয়। আমরা যদি তাদেরকে স্বাবলম্বী করে দেই তাহলে কিন্তু সে একটা কর্মে ব্যস্ত আছে, তার পরিবার পরিজনকে নিয়ে থাকতে পারবে। অল্প কিছু টাকা একটা পরিবারকে স্বাবলম্বী করা সম্ভব। একটা নৌকা হয়তো 20 থেকে 25 হাজার, আর একটা জাল 1500-2000, একটা পরিবার স্বাবলম্বী হওয়া সম্ভব। অথবা শুধু যদি জাল দেওয়া যায় তাহলে একটা পরিবার মোটামুটি চলতে পারবে। তা আমরা উদ্যোগী হই দেশকে, সমাজকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা যারা লক্ষ লক্ষ কোটি টাকার ত্রাণ সামগ্রী বিতরণ করছি, আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে যে জরুরি মুহূর্তে খাদ্য যতটুকু দেওয়ার ততটুকু দিয়ে আপনারা স্থায়ী কোনো পরিকল্পনা করুন। কারণ এই এলাকাগুলো সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, এই জায়গাগুলো 5-6 মাস পানি থাকে। যখন তাদের আয়ের কোনো সোর্স থাকে না তখনই কেউ ডাকাতি করে, কেউ চুরি করে, কেউ ভালো মানুষগুলো ঘরে বসে থাকে। এটা কিন্তু আমাদেরই হাতের কামাই, দেশ নষ্ট, সমাজ নষ্ট আমাদের জন্যই। তো যারা সমর্থবান আছি আমরা এগিয়ে আসবো। PISOB উদ্যোগ নিয়েছে ইনশাআল্লাহ। আপনারা জানেন প্রতি বন্যার পরে টিউবওয়েল, টয়লেট, গৃহ সংস্কার এবং এই ধরনের স্বাবলম্বী ছোট ছোট প্রকল্পগুলো আমরা হাতে নিয়ে থাকি। আমরা আশা করি আপনাদেরকে পাশে পেলে এই অভাবী মানুষগুলোর একটা স্বাবলম্বীর একটা কাজগুলো আমরা করব, স্থায়ী স্বাবলম্বী যেন হয়, তারা যেন ইয়া হয়। তাহলে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কাজটা আরো বেশি চালিয়ে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। সবাই খুশি আছেন তো?
ইনশাআল্লাহ।
যারা আজকে শ্রম দিচ্ছি সিলেট, সুনামগঞ্জ, তারপর কিশোরগঞ্জ, জামালপুর এবং কুড়িগ্রামে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা শ্রম দিচ্ছে, সকলের জন্য দোয়া ভালোবাসা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।